মাত্র সাতশো টাকায় উত্তরার মতো জায়গায় একশো একটারও বেশি আইটেম, যার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন beef handi, live kebab station, live dosa station, smoky chips, live fuchka station, salad varieties আর অনেক ধরনের মজার খাবার। আজকে আমরা কথা বলছি বুফে লাউঞ্জ উত্তরা নিয়ে, যেটা উত্তরার সাত নম্বর সেক্টরে বিএনএস সেন্টারে অবস্থিত। এখানে আমরা তাদের ডিনার অফারটা অ্যাভেল করতে গিয়েছিলাম, যেটার প্রাইস মাত্র সাতশো টাকা। আমি এখানে চেষ্টা করেছি মোটামুটি সবকটি খাবারই তুলে ধরার জন্য। তাদের ডিনার টাইমটা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এছাড়াও তাদের লাঞ্চ টাইমে সেম অফার রয়েছে, যেটার প্রাইসও সাতশো টাকা। লাঞ্চ টাইমটা দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তাদের এই অফারটা রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, তাদের মেনুতে কিন্তু ক্র্যাবও আছে। যারা পাস্তা পছন্দ করেন তারা কিন্তু এই ভ্যারাইটিস গুলো খুবই এনজয় করবেন। এই ফার্স্ট আমি বুফেতে গার্লিক ফ্রাই দেখলাম, আমার কাছে কিন্তু এটা অনেক ইন্টারেস্টিং লেগেছে। এখানে আরো একটা কাঁকড়ার আইটেম ছিল, এটা কিন্তু বেশ মজা ছিল। গ্রেভি বেসড সবকটা আইটেমে কিন্তু অনেক ভালো ছিল। আমার হাজবেন্ড সবজির ভ্যারাইটিস গুলো বেশ এনজয় করেছে। স্টিমড রাইস দিয়ে কলিজা ভুনাটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। বিফ ডাল গোশটা আমি নান দিয়ে ট্রাই করেছিলাম। প্রতিটা খাবারই দেখতে এত লোভনীয় ছিল যে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা ছেড়ে কোনটা খাবো। তাদের শাহি চিকেন বাটার মশলাটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। বিরিয়ানির মধ্যে ছিল হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি। আমি তাদের হান্ডি বিফ দিয়ে প্লেন পোলাওটা ট্রাই করেছিলাম। এই ডালটাও কিন্তু অনেক ভালো ছিল। সালাদ প্রেমীরা এই ভ্যারাইটিস গুলো কিন্তু খুব এনজয় করবেন। যারা আমার মতো ফুচকা খেতে পছন্দ করেন তারা এখানে কাস্টমাইজড ফুচকা বানিয়ে নিতে পারবেন। একদম গরম চটপটিও কিন্তু পেয়ে যাবেন। এই লাইভ দোসা কর্নারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার চোখের সামনে একদম গরম গরম দোসা প্রিপেয়ার করে দেওয়া হবে। আমি অর্ডার করেছিলাম মশলা দোসা, সাথে নিয়েছিলাম কোকোনাট চাটনি আর সাম্বার। লাইভ কাবাব স্টেশনে একটু পর পর মজাদার কাবাব প্রিপেয়ার করা হচ্ছিল। আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে কাবাব অর্ডার করেছিলাম। এই সব কিছু কিন্তু আপনার বুফে প্রাইসে ইনক্লুডেড। এবার আপনাদেরকে একটু ডেজার্ট কর্নারটা দেখিয়ে দিই। এখানকার প্রতিটা মিষ্টি জাতীয় আইটেমে কিন্তু দেখতে অনেক বেশি টেম্পটিং ছিল। এই বুফেতে আরো থাকছে লাইভ জুস কর্নার, যেখানে প্রিপেয়ার করা হচ্ছিল আনারস আর তরমুজের জুস। আমরা এবার তাদের স্যুপ দিয়ে ওয়ানথন ট্রাই করব। আমার কাছে থাই স্যুপটা অনেক ভালো লেগেছে। বুফেতে গেলে আমরা অলওয়েজ অল্প অল্প করে খাবার ট্রাই করি, যাতে খাবার ওয়েস্ট না হয়। যেই খাবারটা খেয়ে মজা লাগে ওটা পরে আবার রিফিল করি। এখানে কিন্তু আপনি খাবারের সাথে পেয়ে যাচ্ছেন আনলিমিটেড পানি আর সফট ড্রিঙ্কস অপশন। খাওয়া শেষে এবার ডেজার্ট ট্রাই করার পালা। আমরা দুজন মিলে পছন্দ মতো কিছু ডেজার্ট আইটেম তুলে নিলাম ট্রাই করার জন্য। ডেজার্ট গুলো আমরা বেশ পছন্দ করেছিলাম। এবার স্মোকি চিপস ট্রাই করার পালা। এটা আমরা এই প্রথম ট্রাই করেছিলাম আর জিনিসটা অনেক ইন্টারেস্টিং লেগেছে। আপনি চাইলে কিন্তু নাক দিয়েও ধোয়া বের করতে পারবেন। খাবারের পাশাপাশি এখানকার ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আপনি চাইলে যে কোনো প্রাইভেট ইভেন্টও এখানে করতে পারবেন। চারশো পঞ্চাশ জনেরও বেশি সিটিং ক্যাপাসিটি রয়েছে। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা কিন্তু এখানকার প্রতিটা কর্নারে ছবি তুলতে পারবেন। এখানে আরো রয়েছে three sixty degree photo booth, যেখানে আপনি ফ্রিতে ছবি ও ভিডিও নিতে পারবেন। সামনে তাদের আরো অনেক অফার রয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন আস্ত খাসি থেকে শুরু করে আরো অনেক মজার মজার আইটেম। তো এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।